শিশু দিবসের প্রাক্কালে এক শিশুর নিখোঁজ হওয়াকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ল আরামবাগের মুথাডাঙ্গা সিনেমাতলা এলাকায়। জানা গেছে, ওই শিশুর নাম শেখ রেহান, বয়স দশ বছর। সে স্থানীয় বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করে। পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো বৃহস্পতিবার বিকেলেও সে খেলতে বেরিয়েছিল, কিন্তু সাড়ে ছটার পর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। রাত হয়ে গেলেও বাড়ি ফেরেনি। তখন পরিবারের লোক এবং প্রতিবেশীরা বিভিন্ন এলাকায় খোঁজাখুঁজি করেন। তারপরেও হদিশ না মেলায় আরামবাগ থানায় বিষয়টি জানান, কিন্তু শুক্রবার সকাল পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। স্বাভাবিকভাবেই পরিবার পরিজনরা চরম দুশ্চিন্তায় রয়েছেন। আরামবাগ থানার পুলিশ শিশুটির খোঁজে জোর তল্লাশি শুরু করেছে।
এখানে খেলছিল, ওর বাবার কাছে সপ্তাহ সময় ওখানে আগুন পড়ে। এখানে ছেলেরা ফ্রি ফায়ার খেলছিল, ওখানে বসে রাত দশটা অব্দি, সাড়ে দশটা একটা বাচ্চা ছেলে এখানে দেখে যদি খুঁজছিল সাড়ে সাতটা, শুধু খোঁজাখুঁজি করছে, পয়সা আমার কাছে করছে। আর কালকে না গেছে, স্কুলেও যায়নি। আর এই মাদ্রাসাটাই কালকে পড়তে আসে কথা মসজিদে পড়তে যায়নি, অনেকদিন পড়তে আসে। শেষ হতে হতে দেখেছি একটা বাচ্চা পড়ে, এই বাচ্চাটা পড়ে।
প্রথমে ওখান থেকে ব্যাডমিন্টন নিয়ে এসে আব্দুল বাড়ি খেলেছে, দিয়ে আমি ঘর গিয়ে মায়ের সাথে বাজারে গেছিলাম। তারপরে এসে চারটে বসতো, ওখানে মোবাইল ঘাঁটছিলাম। তারপরে এসে কি একটা খুঁজলো, দেখে জিজ্ঞেস করলাম তো আমাকে কিছু বলনি।
ব্যাডমিন্টন ওর সাথে খেলেছিলিস কালকে?
হুম হুম।
ব্যাডমিন্টন? তারপরে কি হলো, বাড়ি চলে গেল?
ও বাড়ি যায় না, প্রথমে আমি চলে গেছিলাম। তারপরে যখন এসে তখন একটা ব্যাডমিন্টন খেলে না, ও হচ্ছে কি খুঁজছিল একটা, ওইটা আমি ওইটা আমাকে বললো না।
হ্যাঁ,
কোথায় এখানে খুঁজছিল?
হ্যাঁ, আমাকে বলে না।
এখানে খুঁজছিল, তুই দেখলি?
হ্যাঁ
তুই দেখলি?
হ্যাঁ, ও আমাকে বলে না।
আর কেউ ছিল তোর সাথে?
না না,
আর এখানে কে ছিল?
আর ওখানে যারা গেম খেলছিল তারা ওখানে বসছিল গেম।
কি হয়েছে, সারাদিন ঘরে, কালকে স্কুল যায়নি, সারাদিন ঘরে ছিল, বাড়িটাই ছিল, কোথাও যায়নি। সন্ধ্যা পর ছটায়, সন্ধ্যা কটায় আজান দেয় ভাই?
সাড়ে পাঁচটায়।
সাড়ে পাঁচটায় আজান দেয়। তো তখন আমি পিঠে করেছি, ছেলে আসে বলছে মা তুমি কি করেছো? আমি বলি পিঠে করেছি। করার পর পিঠে করার পর বলছে মা দাও খাবো। দুটো পিঠে খাইছে, পানি খাইছে। পানি খাওয়ার পর এক হাত চিড়িয়া ব্যাডমিন্টন নিয়েছে হাতে, এক হাতে লাইট নিয়েছে। বলছে মা ওদের সেখান থেকে বেরোয় অনেক ছেলেরা খেলে, মা আমি যাচ্ছি একটু পরেই আমি চলে আসবো, তুমি আমাকে খুঁজতে বেরোবে না। আমি কি ছোট ছেলে? আমি বললাম না যা তাহলে কোথা কি হয়ে যাবে। বলছে না আমি ছোট ছেলে, আমি তো বড় হয়ে গেছি, আমাকে অত খুঁজবে না। তারপরে আটটা যখন বসছে, ভাত খাতে বসছি, ছেলে দেখছি এখনও আসেনি।
আসেনি, যে যে সাথে খেলে ছেলেগুলোর সাথে যে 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 বাড়ি আমি গেছি, যাওয়ার পর ওরা বলছে আমরা তো ঘর চলে এনু, ওকে বললুম ঘর চলে যা। বলার পর ওর বাপের সাথে কোথাও দেখা হয়েছে, দেখা হওয়ার পর বলছে আব্বা আমাকে দশ টাকা দাও আমি খাবার খাবো। দশ টাকা দিয়েছে, ও বাজারের দিকে গেছে, ঘুগনি খাইছে। ঘুগনি খাওয়ার পর তারপরে বিস্কুট খায় খায় ঘর আসছিল। আসার পর সেখানটা বেড়াই সাড়ে ছটায় ধরে নিয়েছে, জুতো ফুতো সব আছে ওখানে।
মানে লাস্ট তাহলে কখন দেখা হয়েছে? দেখেছেন?
দেখা আমাকে ওই সাড়ে পাঁচটায় দেখা হয়েছে।
সাড়ে পাঁচটায়।
হ্যাঁ, তারপরে আমি ছেলেকে দেখতেও পাইনি, করতেও পাইনি। আর যেখানে গা হয়েছে ওই বাড়ির লোক বলছে দুবার মা বলে ছেলেটা উঠেছে, তারপরে মা বলতে পারেনি।
আচ্ছা,
জুতো একটা পরেছিল, লোকটা বলছে জুতোটা তোমার কি তোমার ছেলে? আমি বললাম হ্যাঁ, আমি দেখি না, আমি দেখে তো চিনতে পারবো। বলে দেখেছি, বলছে হ্যাঁ এই জুতোটা আমার ছেলে।
ছেলের নাম কি আপনার?
শেখ রাম, শেখ রেহান, বাড়ি হয়তো দশ হবে।
বয়স কত? কোন ক্লাসে পড়তো সে?
ভাবি কোথায় গেল?
পড়ে পড়ছে পড়ে।
ফোরে পড়ছে, হ্যাঁ ফোরে পড়ছে।
ক্লাস ফোরে পড়তো।
হ্যাঁ,
সে থানায় অভিযোগ করেছেন, কিছু জানিয়েছেন?
থানা আমরা রাত্রেই জানিয়ে দিয়েছি।
হুম
পুলিশ আসছিল, শুধু বাড়ি বাড়ি জিজ্ঞেস করছিল। আর কালকে একটা ঘটনা আর কি হয়েছে, আমাদের পাড়ায় দুটো ছেলে দুটো মেয়ে আসছিল বড় লোকারে।
হুম হুম হুম
আসার পর একটা বাড়ির লোককে মেয়েকে নিয়ে, বাচ্চা ছেলে মেয়ে নিয়ে সেলফি তুলেছে।
আচ্ছা,
ওরা সেলফি তুলেছে, পাড়ায় লোক কত লোক দেখেছে। দেখার পর বলছে, পাড়ার লোক জিজ্ঞেস করা দরকার ছিল তোমরা কেন সেলফি তুলছো, কিন্তু পাড়ার লোক ভাবছে এই সরকার দিকে এইগুলো নিয়ম বেরিয়েছে ওই জন্য ওরা আসছে, ওই জন্য খোঁজ করেনি।
এই চুপ করো। আচ্ছা,
করার পর ওরা চলে গেছে, সেলফি ফেলফি তুলে যেখানে ছেলেরা খেলে ওখানে সব ছবি ফবি তুলে চলে গেছে।
হুম, এই কাছে এদিকে, হ্যাঁ বলুন বলুন।
চলার পর চলে গেছে, চলার পর তারপরে চলে গেছে। তারপরে সন্ধ্যাবেলা মনে হচ্ছে ওরা লক্ষ্য রাখেছিল কে ছেলে এখানে খেলে কি করে, তার মধ্যে সাড়ে ছটায় আমার ছেলেকে ধরে নিয়েছে ওরা,
আপনাদের স- সন্দেহ যে ওরাই ধরেছে, যারা অপরিচিত লোক এসেছিল তারাই নিয়ে গেছে, এরকম একটা কিডন্যাপ করে।
ওরাই ধরেছে। হ্যাঁ, তারপরে যে যে ঘরে বাড়ি পিছনে হয়েছে, যে মেয়েটাও বলেছে ছেলেটা দুবার মা বলে উঠেছে, তারপরে মা বলতে পারে না, মোটাকে একবার জব্দ করে দিয়েছে।
হুম,
আমার ছেলে জুতো ওখানে পড়ে আছে, এখনো ওখানেই আছে, মনে হচ্ছে আমরা আনিনি।
এটা মুর্ধারাঙা। আপনার নাম?
রাজিয়া বেগম, শেখ রমজান,
আপনার স্বামী? স্বামী কোথায়?
ওই থানায় গেছে সবাই।
ওই জানাতে গেছে মিসিং ডায়েরি।
হ্যাঁ, কালকে জানিয়েছি, এইটা আজকে পেনু প্রমাণটা, ওই জন্য আর গেছে সবাই, পাড়ায় লোকও গেছে, পার্টি পার্টি সবাই গেছে।
আমি যখন বাড়িতে ছিলাম সন্ধ্যে তখন সাড়ে ছটা বাজে, তো একটা চেঁচানোর আওয়াজ পেয়েছিলাম। তো বাচ্চাটা মা গো বাপ গো করে চেঁচিয়েছে। তারপর আমি গেট খুলে দেখলাম কাউকে দেখতে পাইনি।
ওরা কটার সময়
ওইটা সাড়ে ছটা বাজে, পুরো সাড়ে ছটা। তারপর আর দেখতে পাইনি কাউকে।
আপনার বাড়ির পাশ দিয়ে গেছে?
হ্যাঁ, একটাতেই গেছে।
ও হুম
কিন্তু তার আগে দুপুরবেলা এসেছিল, তো এসে এখানে ঘোরাঘুরি করে গেছে। যখন ওই মেয়েগুলোই এসেছিলো, মেয়েগুলোকে যখন জিজ্ঞাসা করলাম বললো হ্যাঁ, তখন বললো আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, তাই জন্য আমি এসে এখানে দাঁড়িয়ে আছি, তো আমাকে জায়গাটা ভালো লাগছে, আমি একটু ফটো তুলছি বলে আমার মেয়েরাও ফটো তুলে নিয়ে গেছে।
কারা এটা? অপরিচিত কে মেয়ে? আপনাদেরকে আর অন্য কোনো জিজ্ঞেস করেনি যে কেন এসছে না এসছে?
হ্যাঁ, বললো যে আমরা ঘুরতে বেরিয়েছি, আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে এখানটায়, তো আমরা ওই জন্য এখানে এসেছি, কিন্তু ভয়ের কারণে আমার মেয়েকে সাথে করে ওইদিকে নিয়ে গেছিলো, কিন্তু আমার জন্য হয়তো আমার মেয়েটাকে নিয়ে যেতে পারছিল না।
হুম আপনি মেয়েকে সাথে করে নিয়ে গেছে?
হ্যাঁ,
আপনি তো একটা অপরিচিত, তারা এসছে আচমকা, তাদের আহ, সঙ্গে ছেড়ে দিলেন কেন?
না না, মানে আমার মেয়ে এখানেই খেলছে আর মেয়েগুলো এখানেই ঘোরাঘুরি করছে, আর আমার মেয়েও সাথে ছিল এখানে, অন্য জায়গায় কোনো জায়গায় নিয়ে যায়নি।
ও ওটা কটার সময়?
সাড়ে বারোটা বাজে তখন, দুপুর সাড়ে বারোটা বাজে।
ওটা দুপুর সাড়ে বারোটা? আর তারপরে
তারপরে ওই ওরকমই হলো, আমরা তো আর জানি না, মেয়েগুলো হয়তো ছিল, আমি তো কাউকে দেখতে পাইনি, কিন্তু আমার গেটও ঠুকেছে আর বলছে মা গো বাঁচাও, মা গো বাঁচাও।
তার সন্ধ্যার সময় ওই মেয়েগুলো ছিল। হুম এই আওয়াজটা শুনেছেন আপনি?
হ্যাঁ, এই আওয়াজটা পুরো শুনেছি, আমি বেরিয়ে কিন্তু দেখতে পাইনি কাউকে, হয়তো তখন এইদিকে ছিল, তখন বেরিয়ে গেছে কি এইদিকে লুকিয়ে ছিল, আমি তো সেটা দেখতে পাইনি, কারণ আমি তো বাড়িতে একা, না কাউকে দেখিনি।
না, আপনি যখন বেরিয়েছিলেন তখন বেরিয়ে গেছে ওরা। হুম তখন বাচ্চাটাকেও দেখেননি? এটা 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 আপনার কোন জায়গা এটা?
মুথোডাঙ্গা,
হ্যাঁ, রাস্তার পাশেই একদম।
হ্যাঁ রাস্তার পাশে।
লাস্ট আপনি কখন দেখেছেন? ওই সা- সন্ধ্যা সাড়ে ছটার আগে?
সাড়ে ছটার আগে। হ্যাঁ, আমার মেয়েটা দেখেছে, মসজিদে পড়তে যাচ্ছিল, বললো মা, ও আমাকে এসে বলছে মা পড়তে যায় না, বালিতে দাঁড়িয়ে আছে ছেলেটা, ওকে ফুচুন ফুচুন করে, ওর বাবার নাম ফুচুন, কিন্তু ওকে ফুচুন করে, আমার মেয়েই বলে।
হুম ও, কি নাম বাচ্চাটার?
রেহান।
আপনার এই পাড়াতেই বাড়ি, মথুরাঙাতেই?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি, তো ওইদিকে থাকি, ঘর নেই বলে এখানে ঘর ভাড়া করেই আছি।
হুম। আপনার আপনার নাম?
নাজিমা বেগম।
কখন?
ঘটনা হচ্ছে শেখ রেহান নামের একটি বাচ্চা গতকাল সন্ধ্যার সময় বাড়ি থেকে প্রায় সাড়ে পাঁচটা ছটা নাগাদ বের হয় ব্যাডমিন্টন নিয়ে। ঠিক যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটাতে এসে প্রতিদিন খেলাধুলা করে, কিন্তু গতকাল রাত্রিতে এখানে যারা খেলাধুলা করে তার বন্ধু বান্ধবরা, তারা বলছে যে ও খেলার কথা ছিল, বাড়ি থেকে ব্যাট নিয়ে বেরো হয়েছে, মায়ের কাছে খাওয়া দাওয়া করে এসেছে, কিন্তু তারপরে ও খেলতে আসবো বলে কিন্তু আর খেলতে আসেনি।
এই
এবং এখানে ওর বাবার সঙ্গে দেখা হয়েছে, তার থেকে টাকা নিয়েছে খাওয়ার জন্য। পার্শ্ববর্তী দোকানদার তিনিও জানিয়েছেন যে হ্যাঁ, আমার কাছে এসে খাওয়া দাওয়া করে গিয়েছে। ওই ছটার সাড়ে ছটার পর থেকে তাকে আর কিন্তু খুঁজে পাওয়া যায়নি। মা বা পরিবার মনে করেছে অন্যান্য দিন সাতটা সাড়ে সাতটা সাড়ে সাতটা আটটার দিক করে আসে, আজকেও হয়তো সেরকম রাতের দিকে চলে আসবে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে রাত্রি প্রায় আর সাড়ে আটটা নটা তখন গ্রামের তার মা উৎকণ্ঠায় পড়ে এবং খোঁজাখুঁজি শুরু করে। রাত্রি গভীর হয়, গ্রামের লোক তখন রাত্রিবেলা ঘুম থেকে সবাই ওঠে। এগারোটা সাড়ে এগারোটা থেকে শুরু করে সারা রাত জুড়ে কিন্তু খোঁজ খবর চলে। আরামবাগ থানাকে জানানো হয়। আরামবাগ থানা আসার পরে প্রতিটি বাড়িতে বাড়িতে যারা ওর খেলার সহপাঠী, খেলার যারা সাথী, তাদের সাথে সাথে গিয়ে তাদেরকে ঘুম থেকে তুলে প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হয় আলাদা আলাদাভাবে যে তাদের কোথাও খেলতে যাওয়ার প্রোগ্রাম ছিল কিনা, কোথাও অনুষ্ঠানে যাওয়ার ছিল কিনা, বা কোনো আত্মীয় বাড়ি বন্ধু বান্ধবদের বাড়িতে যাওয়ার ছিল কিনা। কিন্তু কোনো কুলু সারা রাত জুড়ে জিজ্ঞাসাবাদের পরে পাওয়া যায়নি। সকালবেলায় মানুষের আরও উৎকণ্ঠা বাড়ে। একটি পরিবার সহ একটি টিম, গ্রামের মানুষ, তারা থানায় গিয়েছে লিখিত অভিযোগ জানাতে। কিন্তু তারপরেই আমরা দেখছি যেই জায়গাটা তারা খেলাধুলা করে ঠিক তার পাশেই বাচ্চাটির জুতো পাওয়া গিয়েছে এবং সেই জুতোতে একটি জুতো ছেঁড়া, যেটা দেখে এরকমও মনে হতে পারে যে কোনো টানা হেঁচড়া ধস্তাধস্তির মধ্যে জুতোটা ছেড়ে গেল কিনা। এবং পাশের যে বাড়ি রয়েছে সেই বাড়ি থেকে একজন বউ, তিনি বলছেন আমি বাচ্চার আওয়াজ পেয়েছি মামা বলে চিৎকার করার। তার সাথে সাথে আর একটা সব থেকে বড় সন্দেহজনক জিনিস, যেটা গতকাল দুপুর নাগাদ এখানে একটি ফোর হুইলার দাঁড়ায়, একদম অহলাবাই রোডের গায়ে এই পাড়া, সেখানে একটা চার চাকা দাঁড়ানোর পর সেখান থেকে দুজন মহিলা এবং পুরুষ নেমে সোজা গ্রামের দিকে যায়। মানুষের সন্দেহ হয়, তারা পিছু নেয়। পরবর্তীতে দেখে গ্রামে ঢুকে কেউ ছবি তুলছে, কেউ বা ভিডিও বানাচ্ছে, ছোট ছোট বাচ্চাদের কাউকে তুলে ছবি নিয়েছে, তাদের সেলফি নিয়েছে। তো গ্রামের মানুষ জিজ্ঞাসা করেছে যে আপনারা, বলে যে আমাদের গাড়ি রাস্তায় দাঁড় করানো আছে, একটু খারাপ হয়ে গিয়েছে, একটু গ্রামের দিকে এসেছি। তো সেরকম আর কেউ সন্দেহ করেনি। কিন্তু পরবর্তীতে তাদেরকে খোঁজ নিয়ে দেখা যায় তাদের গাড়ি টাড়ি কিছু খারাপ হয়নি, গাড়ি যেমন ছিল তেমনই তারা গ্রাম থেকে ঘুরে এক পথ দিয়ে ঢুকে অন্য পথ দিয়ে বের হয়ে, এবং যেই পথ থেকে বাচ্চার জুতো পাওয়া যাচ্ছে যেখান থেকে, ঠিক সেই গলি দিয়ে কিন্তু তারা কালকে এসেছে, সেখান দিয়ে হয়ে তারা আবার গাড়িতে গিয়ে চেপে চলে গিয়েছে। যখন যাচ্ছে গাড়ি কোনো রকমের খারাপ নেই। এটাই সব থেকে বড় সন্দেহের আমাদের একটা দানা বাঁধছে যে তাহলে কি কোনো শিশু পাচার চক্রের কোনো র্যাকেট এই গ্রামে গতকালকে প্রবেশ করেছিল, সন্দেহ করছি।
সন্দেহ করছেন আপনারা?
তাদের ইন্ধনে কি এত বড় একটা ঘটনা ঘটে গেল? যেহেতু কালকেই এই ঘটনা ঘটেছে, আবার সন্ধ্যায় এই ঘটনা ঘটেছে, সেই জন্য সন্দেহ দানা বাঁধছে। এবং সব থেকে বড় কথা, ওই গাড়ি যারা দেখেছে তার নাম্বার প্লেট আমরা শো করছি, সেখানে বাইকের নাম্বার দেখা যাচ্ছে। অর্থাৎ মনে হচ্ছে যে গাড়িটি ভুয়ো গাড়ি বা পাচার করার জন্যই হয়তো গাড়িটাকে এ করা হয়েছে এবং গাড়িতে একটা স্টিকার লাগানো ছিল। যারা বলছেন তারা যে আমরা ভুল না করলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলে কোনো স্ট্যাম্প বা কোনো স্টিকার সেখানে দেওয়া ছিল বলে তাদের সন্দেহ।
হুম।
এখন আমরা এটাই আশা করব যে স্থানীয় থানা রয়েছে, পুলিশ রয়েছে, যত দ্রুত সম্ভব এই ঘটনার একটা নিষ্পত্তি করি।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানাতে গতকাল কি জানানো হয়েছিল, পুলিশ সারা রাত ছিল এখানে, আজকেও পুলিশের কাছে লিখিত অভিযোগ জানানোর জন্য তার পরিবার সহ এলাকার মানুষ গিয়েছে।
হুম।
এখন শিশু পাচার এবং ছেলেটির বয়স দশ বছর, যে একদম শিশু এমনও নয়, সে কথা বলতে পারে, সে সবকিছু বুঝতে পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের এটাই সন্দেহ হচ্ছে যে ওই গাড়ির সঙ্গে এই ঘটনা কোনো যোগ আছে কিনা। পুলিশের কাছে আবেদন করব যত দ্রুত সম্ভব এই ঘটনা তারা নিষ্পত্তি করুক এবং শিশুকে মায়ের কোলে ফিরিয়ে দেক।
ঠিক আছে, এটা কোন জায়গা একদম?
এটা হচ্ছে মায়াপুর বাঁদারতলা, একদম মুথুডাঙ্গা হসপিটাল মোড় যে আছে তার পাশের গ্রাম।
ঠিক আছে, আপনার নাম?
শেখ সাদ্দাম হোসেন, স্থানীয় বাসিন্দা।
বাচ্চাটার নাম? বাচ্চার নাম?
বাচ্চার নাম শেখ রেহান, বছর দশ বয়স, তার বাবার নাম শেখ রমজান।
হুম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।